মাকে নিয়ে একটি কবিতা লিখব বলে হতবিহ্বল হয়ে কতকাল প্রজাপতির ডানায় ম বর্ণটির কাল্পনিক স্বপ্ন এঁকেছি। অবাক বিস্ময়ে তাকিয়ে থেকেছি ভোরের জানালায়। গাছের সবুজ পাতার ক্লোরোফিল ভেদ করে নিশাচর প্রাণীর মতো হেঁটে চলেছি নিভৃত নিশীথে। না, ভাবনা ক্লান্ত আমি। প্রকম্পিত কলমে একটিও কবিতা লিখতে পারিনি। মাকে নিয়ে একটি কবিতা লিখব বলে হৃদয়ে বর্ণমালার পাহাড় গড়েছি। প্লাকার্ড উড়িয়ে পাখির ডানায় রাতের ঘন অন্ধকার মাড়িয়ে ভাষা সিন্ধুকে তন্ন তন্ন করে খুঁজেছি। না, শব্দভ্রান্ত আমি। ঝলসানো হৃৎপিণ্ডে একটিও কবিতা লিখতে পারিনি। মানবরণ্যে প্রাণের পিরামিড, ত্যাগের ইতিহাসে অমর মহাকাব্যিক মাকে বর্ণ প্রত্যাখ্যাত ভাষা পাপী আমি। কিছু পাথর বর্ণমালায় বাঁধব কেমন করে?